হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত জানাই আরেকটা ফ্রেশ রাতের ভিডিওতে। তো ব্যাপারটা হচ্ছে যে আমি এখন আছি আমাদের বিন্দোল যে ভৈরবী মন্দির, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা ভৈরবী মন্দির। তো আমি এখন আছি মা ভৈরবী মন্দিরের এখানে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো যে বাড়িতে থেকে থেকে বোর হচ্ছিলাম আর কি, ভালো লাগছিল না। তো ভাবলাম যে একটু ঘুরে আসা যাক। আমার সাথে ভাই আছে, ওই যে ভাই ওদিকটায় আছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, ওদিকে একটু অন্ধকার। আর এই যে আমাদের ভৈরবী মায়ের মন্দির বেশ সুন্দর, তবে ওদিকটা একটু অন্ধকার, মানে ওটা মন্দিরের সামনের দিকটা ওখানে লাইট জ্বালানো হয়নি। এই যে দেখো যে আমাদের মানে এটা ভৈরবী মন্দিরের পরিবেশটা জাস্ট অসাধারণ, রাতের পরিবেশ বলতে পারো। এগুলো বসার জায়গা করে দেওয়া আছে। তো এই যে গাইস, এটা হলো আমার সনাতন ভাই। সনাতন ভাইয়ের সাথে আমি চলে এসেছি ভৈরবী মন্দিরে। মানে বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম আর কি, তো ভাইকে বললাম যে চ কোথা থেকে ঘুরে আসি। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম শেষমেশ আমাদের ভৈরবী মন্দিরে। মন্দিরের পরিবেশটা কিন্তু জাস্ট অসাধারণ। তোমরা যারা যারা এই মন্দিরে এসেছো তারা তো জানোই, আর যারা যারা আসোনি এমনকি এই মন্দিরে দেখোনি, তোমরা চাইলে আমি দিনের ভৈরবী মন্দিরের একটা ভিডিও তোমাদেরকে বানিয়ে দিতে পারি। বেশ সুন্দর জায়গাটা। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের পেছন পেছন সাইডটা, আর এখানে একটা বড় ল্যাম্প দেওয়া আছে। আর এই হলো আমাদের মন্দিরের পরিবেশটা। দিনের বেলা দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ। তোমরা বলতে পারো যে মানে সন্ধ্যাবেলাটা, বিকেলবেলাটা মন ভালো করার জন্য একটা মানে খুব সুন্দর একটা জায়গা, পারফেক্ট একটা জায়গা মন ভালো করার জন্য।